আজ আমরা কথা বলবো হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে কিভাবে হয়েছিল সে সম্পর্কে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অতুলনীয় গুণাবলীর জন্য আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমার বিবাহ আল্লাহর হাতে। সে সময় আরব শহরে রীতিনীতি ছিল দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে সবকিছু বিবেচনা করা এবং অনেক বেশি অঙ্কের দেনমোহর দাবি করা এবং বেশি দেনমোহর দাবি করা নারীর মর্যাদার পরিমাপ করা হয়, আর তার স্বামী বিশেষ ব্যক্তিত্বের অধিকারী কিনা তা যাচাই করা হয়। সে সময় আব্দুর রহমান ইবনে আইয়ুব ছিলেন অনেক ধন সম্পত্তির অধিকারী। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে এলেন। তিনি মহানবীর কাছে এসে বললেন, আপনি যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার সাথে বিয়ে দিতে সক্ষম হন, তাহলে আমি 100 উট, মিশরীয় কাপড় এবং 10,000 দিনার মোহর হিসেবে দিতে রাজি আছি। তার এই প্রস্তাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়ে বলেছিলেন, তুমি কি মনে করো আমি অর্থ সম্পদের লোভে ফাতেমাকে তোমার সাথে বিয়ে দেব? তুমি অর্থের দম্ভ আমার সামনে প্রকাশ করেছ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ জাহেলিয়াতের যুগের পরিবর্তন আনবে। লোকের মুখে মুখে এই কথা শোনা যেত। ঠিক এমন সময় শোনা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র মেয়ের বিবাহ ঠিক করেছেন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সম্পত্তি ছিল না, তবে তিনি ছিলেন ঈমান আর ইসলামিক মূল্যবোধে পরিপূর্ণ একজন ব্যক্তি। এই ঐতিহাসিক বিবাহের সিদ্ধান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছিলেন ওহির মাধ্যমে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর ফেরেশতা আমার কাছে এসেছিলেন এবং বলেছেন, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন এবং তিনি ফাতিমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিয়েছেন আসমানে, তাই আপনি পৃথিবীতে তাদের বিবাহ দিন। হযরত আলী যখন ফাতেমার সাথে বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিলেন তখন লজ্জায় তার মুখ লাল হয়ে গিয়েছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে দেখে বলেছিলেন, তুমি আমার কাছে প্রস্তাব নিয়ে এসেছ। হযরত আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করে কিছুই বলতে পারছিলেন না, তিনি নীরব ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর মনের কথা জানতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, তোমার আগে মদিনার অনেক ব্যক্তি ফাতেমার সাথে বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল, কিন্তু যখনই আমি ফাতেমার কাছে তাদের প্রস্তাব দিতাম সে সবসময় না জবাব দিয়েছে। আমি তোমার বিষয়টি তার কাছে তুলে ধরব। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমার কাছে আলীর কথা বললেন। তিনি বললেন, আমি চাই আল্লাহর সৃষ্টি একজন ভালো মানুষের সাথে তোমার বিবাহ দিতে। আলীর বিষয়ে তোমার মতামত কি? এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নিচু করে রইলেন, আর তার এই মাথা নিচু করে থাকাই ছিল তার সম্মত হওয়ার লক্ষণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বললেন, তোমার কাছে কি এমন আছে যা দিয়ে তুমি দেনমোহর পরিশোধ করতে পারবে? আলী বললেন, আমার কাছে একটি ঢাল তলোয়ার এবং একটি উট ছাড়া কিছুই নেই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, যুদ্ধের সময় তলোয়ারটি কাজে লাগবে আর উটটি কাজে লাগবে সফরের সময়। এই ঢালটি দিয়ে তুমি তোমার স্ত্রীর দেনমোহর পরিশোধ করো। আমি আমার কন্যাকে একটি ঢালের বিনিময়ে তোমার সাথে বিবাহ দেব। হাদিসে বর্ণিত আছে, ফাতেমা তার পিতার নিকট অনুরোধ জানিয়েছিলেন তার দেনমোহরকে কিয়ামতের দিন উম্মতের সাফাতের জন্য বা ক্ষমা করার জন্য নির্ধারণ করা হোক, আর তার এই আবেদন কবুল করা হয় এবং হজরত জিব্রাইল আলাইহিসসালাম আসমান থেকে নবীকে এই সুসংবাদ দেন যে ফাতেমার আবেদন কবুল করা হয়েছে। সুবহানাল্লাহ।